الله تعالى وبركاته. الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا سيدي يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك، وارزقنا وأنت خير الرازقين. وأيضا قال بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. وربنا تقبل منا إنك أنت السميع العليم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وعن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أوتيت خمسا لم يؤتهن أحدا قبلي، نصرت بالرعب مسيرة شهر. مرحبا. وعن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أوتيت خمسا لم يؤتهن أحدا قبلي، نصرت بالرعب مسيرة شهر، وجعلت لي الأرض مسجدا وطهورا، فأيما رجل من أمتي أدركته الصلاة فليصلي، وأحلت لي المغانم ولم تحل له لأحد قبلي، وأوتيت الشفاعة، وكان النبي يبعث إلى قومه الخاصة وبعثت إلى الناس عامة. رواه البخاري ومسلم. চিল্লায় জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ। في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
আমি থাকবেন না, আমি আসি তো, ওনারা আসি তো। আচ্ছা,
مدح اللهم মিলাদুন নবীর মাস, আওয়াজ দিয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কি বায়াল মাঝে আমার, কি বা জ্ঞান আছে নবী গো, কোন ভাবে প্রশংসা করব জানা নাহি আছে। নবীজির শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। আল্লাহ মারহাবা। মাওলানা মুহাম্মদ। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी कर ले। आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी कर ले। आ जाना रसूल अल्लाह, रोशन मेरे तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त निज़ां आए दीदार अता करना। ए सब्ज़ गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त निज़ां आए दीदार अता करना। अल्लाहुम्मा محمد وعلى آل سيدنا। سبحان الله والحمد لله لا إله حضور سبحان হুজুর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, ও সবাই লা ইলাহা ও মুহাম্মদ রাসূলুল্লাহ সুবহান লা ইলাহা।
আল্লাহর জিকির করলে খারাপ লাগে? খারাপ লাগে? আল্লাহর জিকির করলে কলবে শান্তি পয়দা হয়, ঠিক কি না? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলে আমার জিকির কর, কলবে শান্তি দিব আমি আল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। সবাই হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। জোরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, সবাই নূর মুহাম্মদ বলো লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহি তাআলা। আজ ঐতিহ্যবাহী চট্টগ্রাম আটগাছতলা মুসলিম সলঙ্গামাটিয়া মুসলিম তরুণ যুব সংঘের উদ্যোগে, তরুণ সংঘের উদ্যোগে 50তম, মারহাবা বলুন। চিন্তা করছেন? আপনারা যারা এখানে আছেন, অনেকের 50 বছরও হয় নাই, ঠিক কিনা? 50 বছরও হয় নাই, আজকে 50তম মাহফিল। সকলে বলুন মারহাবা। জুলুস হয়েছে এবার 1500তম, মারহাবা। কথা ঠিক কিনা? মিলেছে না? আমি অনুরোধ করবো আমার কমিটি বাবাদেরকে, আপনারা যে প্যান্ডেল করছেন, প্যান্ডেল হয় নাই, প্যান্ডেলটা আরো বড় করা দরকার ছিল। মানুষ দাঁড়িয়ে রয়েছে, দেখছেন, বসার জায়গা নাই। প্যান্ডেল আরো বিশাল করবেন, কারণ জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীর মাহফিল, এই মাহফিলে ইমানদাররা আসবে, ইমানের ব্যাটারি চার্জ নিবে, এখান থেকে চার্জ নিয়ে বাকি 11 মাস তারা দুনিয়ার জমিনে চলাফেরা করবে। ঠিক কিনা? সেই আজকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিল আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা ইমরান আল কাদেরী, খতিব রাবেয়া হামদু জামে মসজিদ। সময় আলোচনা করে ফেলছে হাফেজ মাওলানা রকিবুল ইসলাম আল কাদেরী, হযরত মাওলানা আরাফাত মাদানী, হযরত মাওলানা নুরুল আবসার শাহ সাহেব কেবলা, হযরত মাওলানা লতিফুর রহমান রাজি সাহেব, হযরত মাওলানা আব্দুল আলমগীর হোসেন, সাবেক খতিব আব্দুল নবী চকরিয়া জামে মসজিদ। আজকের মাহফিলে উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে আমার ইশকের মা বোনেরা, সকলের খেদমতে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসাতে আপনারা খুশি না বেজার? আরো জোরে কন, খুশি না বেজার? কে অপেক্ষায় আছে, প্রধান বক্তা আসবে, কেমন জানি দেখতে, কণ্ঠটা জানি কেমন, একটু দেখে আসি। এই নিয়েও তো অনেকে আসছে, আছে না? টানটুন একটু কেমন দেখে আসি। আসলে বাবা, টানটুনের ব্যাপার নয়, ব্যাপার হলো ইমানের সাথে সম্পর্ক, ঠিক কি না? আপনার ইমান কতটুকু আছে, ইমানের জজবা কতটুকু রয়েছে? আপনারা দেখেছেন আজকে সারা চট্টগ্রামের জমিনে, শুধু সারা চট্টগ্রামে নয়, সারা বাংলার জমিনে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী হয়েছে। কথা ঠিক কি না? আওলাদে রাসূলের সাদারতে এই চট্টগ্রামের জমিনে সর্ববৃহত্তম জুলুস আজকে অনুষ্ঠিত হয়েছে, ঠিক কিনা? লক্ষ লক্ষ মানুষ আজকে সেই জুলুসে আপনারা অংশগ্রহণ করেছেন হয়তো। আল্লাহ পাক যেন এই জুলুস ইয়াউমাল কিয়ামা পর্যন্ত জারি রাখে, কারণ এই জুলুসের মাধ্যমে ইমানদারের জোয়ার বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। হিংসুকেরা হিংসা করবে, তাতে করে আমাদের কিছু আসে যায় না, তারা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, আর ইমানদারের জজবা বাড়তেই থাকবে। কথা ঠিক কিনা? সেইটা আমার কথা নয়, আল্লাহ নবী সেইটার হাজার বছর আগে বলে গিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যথেষ্ট আলোচনা হয়েছে, এখন হলো মাহফিল শেষ হওয়ার সময়, কিন্তু আমি মাত্র শুরু করলাম। আপনারা থাকবেন না যাবেন না? থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দিয়ে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমি বলবো, আপনারা বসে আছেন আমার জন্য নয়, সভাপতি বাবার জন্য নয়, আমার হুজুরের জন্য নয়, তাবারকের জন্য নয়, সবাই বসে আছে। একবার যদি এই ঈদে মিলাদুন নবীর দিনে আমার আখিরি নবী মুস্তাফার দিদার নসিব হয়ে যায়। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি না? রসুলের দিদার চান না? জোরে বলেন চান না? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আর আমি ভূমিকায় সময় নিব না, কারণ রাত্র গভীর হয়ে যাচ্ছে। রাত্র যত গভীর হয়, আল্লাহর ওলিদের, প্রেমিকদের প্রেমের খেলা আরো বেশি বেড়ে যায়। এই তো সময় হয়ে যাচ্ছে, রাত্র প্রায় 1টার কাছাকাছি। আল্লাহর ওলি যারা রয়েছে, এখন তারা ঘুম থেকে জেগে যাবে, কারণ চট্টগ্রামের জমিনকে বারো আউলিয়ার জমিন বলা হয়। আল্লাহর ওলিরা এখন ঘুম থেকে জাগবে, ঘুম থেকে জাইগা আল্লাহর সাথে প্রেম করবে, আমার নবীর সাথে প্রেম করবে, হাবিবের সাথে প্রেম করবে, প্রেম করবে আর তাহাজ্জুদ 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত যাই পারুক আদায় করবে। আদায় করে আমার নবীকে ডাক দিয়ে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, বলেন একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুল। বলেন ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, সবাই ইয়া রাসূলুল্লাহ, হাবিব, সবাই একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, বলেন একবার দেখা দাও যদি কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের লা, বলেন ইয়া রাসূল। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আজকে যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা হুজুররা করেছেন, হুজুররা আলোচনা করলে, আমি আলোচনা করলে ঈদ মিলাদুন্নবীর আলোচনা শেষ হবে না। কারণ আল্লাহ রসুলের আগমনের কথা কিয়ামত পর্যন্ত যদি আপনি আমি বয়ান করি, তারপরে রসুলের আগমনের ঘটনা শেষ হবে না। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমাদের দেশে একদল আপনার যে ঈদ মিলাদুন্নবী পালন করি, এই ঈদ মিলাদুন্নবীর কথা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায়ে নাই, কিয়াসে নাই। বাবা, তোমাদের পায়ে হাত দিয়ে বলে, যাদের জ্ঞান আছে বাবা একটু শুনে যান। আমরা যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, একদল বলে রোজার ঈদ, কুরবানির ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া দুনিয়ার জমিনে আর কোনো ঈদ নাই। আছে না? আসেনি একদল? কারা এটা বলে আমি নাম বলবো না, আপনারা ভালো করেই জানেন। যারা বলে ঈদুল ফিতর, ঈদুল আজহা ছাড়া আর কোনো ঈদ নাই। ও আমার চট্টগ্রামের বাবারা, ও আমার আশেপাশের বাবারা যারা রয়েছেন, আপনাদের যাদের বিবেক আছে আপনাদের কাছে প্রশ্ন রেখে যায়, যারা বলে ঈদ মিলাদুন্নবী করা বেদাত, যারা বলে ঈদুল ফিতর ঈদুল আজহা ছাড়া কোনো ঈদ নাই, আজকে আপনাদেরকে আমি কত ঈদ আছে সবগুলা ঈদের হিসাব দিয়ে যাব ইনশাআল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, এই ঈদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারকের বাণী। রাসূল বলতেছেন, শুধু ঈদুল ফিতর ঈদুল আজহা ঈদের দিন না, বছরে তোমরা 55 থেকে 56টা ঈদ দুনিয়ার জমিনে পালন করে থাকো। বলে হুজুর এতগুলো ঈদ কিভাবে আসলো শোনেন। আমার মায়ের নবী, হায়াতুল নবী, জিন্দা নবীকে দেখলে ওয়ালা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি খাসাইসুল কুবরা লিখছেন। খাসাইসুল কুবরার মধ্যে কথাগুলি আসছে বাবা। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কয়, যারা দুনিয়ার জমিনে ঈদুল ফিতর ঈদুল আজহা ছাড়া কোনো ঈদ দেখে না, তোমাদেরকে আমি ঈদের হিসাব দিয়ে যাই শোনো। জুমার দিন ঈদের দিন, কথা কয় না, জুমার ঈদের দিন, যেই মৌলবী ঈদের দিনের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওই মৌলবীকে জিজ্ঞাসা করবেন, হুজুর, কোনো জোরাজুরি নাই। বলে, হুজুর, আপনার থেকে একটু জানার আমার ইচ্ছা। বলে, কি? বলে, জুমার দিন কি নবীজি হাদিসে ঈদের কথা বলছেন, আপনি জানেননি? হুজুর অবশ্যই তো বলছে তো। ঠিক না? হুজুর বলবো, অবশ্যই রাসূল বলছে তো জুমার দিন। তখন হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর, যদি জুমার দিন ঈদের দিন হয়, তাহলে বছরে 52টা জুমা আসে। মারহাবা গো। বছরে 52টা জুমা, 52 সপ্তাহে 52টা ঈদ। কি রে বাবা, ঠিক আছে নি? 52 সপ্তাহে 52টা ঈদ, অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে গিয়েছে, হজের দিন আরাফাতের দিন হইল ঈদের দিন। সুবহানাল্লাহ। যে হাজী সাহেবরা হজ করছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, বলে, হাজী সাহেব, হজের দিন নাকি ঈদের দিন? বলে, হ্যাঁ, অবশ্যই ঈদের দিন। তাহলে আরাফাতের দিন যদি ঈদের দিন হয়, ওইদিকে 52টা আরাফাতের দিন, একটা কয়টা হইছে? 53টা ঈদের দিন। 53টা ঈদের দিন আমরা পাইলাম কোরআন হাদিস থেকে। এরপরে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই হইল 55টা ঈদ। ইমাম জালালউদ্দিন সুয়ুতী কয়, দুনিয়ার মানুষ, শুধু 55টা ঈদই শেষ নয়। ইমাম জালালউদ্দিন কয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুমার দিন, আরাফাতের দিন, এই সমস্ত ঈদগুলি একসাথ করলেও যেদিন আমার কামলিওয়ালা নবী দুনিয়ার জমিনে আগমন করেছে, সমস্ত ঈদের চাইতে এই দিনটা আরো সবচেয়ে বড় ঈদের দিন। এবার আমার আল্লাহ কোরআনে কি কয় শুনেন, 56টা ঈদের খবর পাইলাম আমার রাসূলের সহ। আল্লাহ পাক কোরআনে সূরা মায়েদায় বলতেছেন, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا। আমার আল্লাহ আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আল্লাহর কাছে আরজি জানায়, বলে, মাবুদ, ও দয়ার সাগর মাওলা, তুমি আল্লাহর কাছে আমি ঈসা রুহুল্লাহ আরজি জানাই। বলে, কি আরজি? সে আরজিটা হলো, قال عيسى ابن مريم اللهم, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজি জানায়, ربنا أنزل علينا مائدة من السماء, আয় আল্লাহ, আমাদের জন্য তুমি আসমান থেকে মায়েদা নামক খাদ্য নাজিল করো। ঈসা নবী কয়, আল্লাহ, আমাদের জন্য আসমান থেকে মায়েদা নামক খাদ্য নাজিল করো। আয় আল্লাহ, যেই দিন তুমি ওই খাদ্যটা নাজিল করবা, تكون لنا عيدا, আয় আল্লাহ, ওই দিনটা আমি ঈসা রুহুল্লাহর জন্য ঈদের দিন, আনন্দের দিন হবে। ঈসা নবী কয়, আরে কোন ঈসা জানেননি? বাইবেল যে খ্রিস্টানরা পড়ে, ওই বাইবেলের 17, আপনাদের কষ্ট হচ্ছে? ওই বাইবেলের 17তম অধ্যায় আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ঈসা রুহুল্লাহ আরজি জানায়, আয় আল্লাহ, আমি ঈসা তুমি আল্লাহর কাছে আরজি জানাচ্ছি। বলে কি? আয় আল্লাহ, আমি ঈসা রুহুল্লাহকে তুমি নবী না বানাইয়া, আমি ঈসা রুহুল্লাহকে তুমি রাসূল না বানাইয়া, আমি ঈসা রুহুল্লাহকে তুমি ইনজিল কিতাব না দিয়া, আমি ঈসা রুহুল্লাহকে তুমি ইনজিল কিতাব না দিয়া, নবী না বানাইয়া, রাসূল না বানাইয়া, যদি তুমি আমি ঈসা রুহুল্লাহকে একটা চাকরি দিতে, মারহাবা। আমি ঈসা নবীকে যদি তুমি একটা দায়িত্ব দিতা, বলে কি দায়িত্ব? ঈসা নবী কয়, আল্লাহ গো, নবী না বানাইয়া, রাসূল না বানাইয়া, ইনজিল কিতাব না দিয়া, আমি ঈসা রুহুল্লাহকে যদি তুমি ছোট্ট একটা চাকরি দিতে, বলে কি? আয় আল্লাহ, তোমার আখিরি জমানার নবী যখন দুনিয়ায় আসবে, ও বাবু, ওই আখিরি জমানার নবী দুনিয়ায় আসার পরে ওই নবী যে জুতা মুবারক পায়ে দিবে, ওই জুতা মুবারকের যে ফিতা মুবারক থাকবে, আয় আল্লাহ, আমি ঈসা রুহুল্লাহ তুমি আল্লাহর কাছে আরজি জানাই, ওই আখিরি নবীর জুতা মুবারকের ফিতা মুবারক রাসূল যখন জুতা পায়ে দিবে, আমি ফিতা মুবারকটা খুলে দিতাম। আবার যখন রাসূল জুতা খুলবে, আমি জুতা মুবারকের ফিতাটা খুলে দিতাম। আবার যখন পায়ে দিবে, আমি ঈসা জুতা মুবারকের ফিতাটা বাইন্ধা দিতাম। আয় আল্লাহ, নবী না বানাইয়া, রাসূল না বানাইয়া, ইনজিল কিতাব না দিয়া, আমি ঈসাকে যদি এই জুতার ফিতাটা খোলার আর বাঁধার দায়িত্ব দিতা, আমার মন সাক্ষী দিচ্ছে, নবী রাসূল হওয়ার চাইতে, ইনজিল পাওয়ার চাইতে আমার সম্মান আরো অনেক বেশি বাইরা যাইতো। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। চিন্তা করছেন? একজন ঈসা পয়গম্বর নবী হওয়ার চাইতে, রাসূল হওয়ার চাইতে, ইনজিল পাওয়ার চাইতে, যে নবী 12 রবিউল আউয়াল দুনিয়ার জমিনে আগমন করেছে, ওই রাসূলের জুতা মুবারক খোলা বাঁধার দায়িত্ব পাইলে সম্মান আরো বাইরে যায়। চিন্তা করছেন? আর নবী বলে সুন্নাহ কোন নবী নাকি আমগো মতো মানুষ। নাউজুবিল্লাহ করবেন। আছে না একটা? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমার মায়ের নবী হায়াতুন নবীর গোলামের গোলাম ঈসা নবী কয়, যেই দিন আল্লাহ আসমান থেকে খাদ্যটা নাজিল করবে, ওই দিনটাও হইল আমার ঈসার জন্য ঈদের দিন। তাহলে 56 57টা ঈদ আমরা পাইলাম। আমার মায়ের নবী হায়াতুন নবীর ব্যাপারে আল্লাহ ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি আরো ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, আমি জালালউদ্দিন সুয়ুতির কথা বলে রাখলাম, তোমরা শুনে নাও। যে ঠিক কিনা?
আল্লাহকে প্রশ্ন করে, মাওলা, তুমি ভিআইপি অনুষ্ঠান কোনটা করেছ আর ভিভিআইপি অনুষ্ঠান কোনটা করেছো? খাসাইসুল কুবরার মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিচ্ছে, ভিআইপি অনুষ্ঠান করলাম, ওই অনুষ্ঠানের মধ্যে নবী রাসূলরাও ছিল, ওই অনুষ্ঠানের মধ্যে আপনি আমিও ছিলাম। ওই অনুষ্ঠানটা হলো রূহ জগতের অনুষ্ঠান। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সমস্ত রূহদেরকে এক জায়গায় করিল, যেই মৌলবীগুলো এখন রাসূলের মিলাদের বিরুদ্ধে বলছে, ওই মৌলবীদের রূহ ওই অনুষ্ঠানের মধ্যে ছিল, সমস্ত নবী রাসূলদের রূহ ওই অনুষ্ঠানে ছিল, আপনার আমাদের রূহ ওই অনুষ্ঠানে ছিল। সমস্ত রূহদেরকে এক জায়গায় করিয়া আমার আল্লাহ প্রশ্ন করেছিল সমস্ত রূহদেরকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সুবহানাল্লাহ। কে প্রশ্ন করছে? আর জোরে কন।
আল্লাহ
আল্লাহ প্রশ্ন করছে, হে সমস্ত রূহ, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন রূহ কোনো জবাব দেয় না, কোন রূহ কোনো উত্তর দেয় না, কোন রূহ কোনো কথা বলে না। সর্বপ্রথম যারা বলে আমার নবী গায়েব জানে না, যারা বলে আমার নবী গায়েবের মালিক না, যারা বলে রসুলের গায়েবের ক্ষমতা নাই, ও আমার বাবার, আপনাদের জ্ঞাতার্থে বলছি শুনেন, যদি রসুল গায়েব না জানতো, তাইলে রূহ জগতে আল্লাহ প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন রূহ।